যোগ্য চাকুরি প্রার্থীরা নিয়োগের দাবিতে রাজ্যের রাজধানী শহর কলকাতার রাস্তায় বসে আন্দোলন করছে, আর অন্যদিকে শিক্ষকের অভাবে রাজ্যের একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে অথবা বহু স্কুল বন্ধ হতে চলেছে। এই রকম দৃশ্য দেখা গেল আরামবাগ মহকুমার খানাকুলের কিশোরপুর এক নম্বর অঞ্চলে। স্কুলের নাম বামুনখানা বিবেকানন্দ জুনিয়র হাই স্কুল। আসলে শিক্ষক দুর্নীতির অভিযোগে জমছে ফাইলের পাহাড়। এক কথায় মেধাভিত্তিক সমাজ নির্মাণে বাধা শিক্ষায় দুর্নীতি, আর এই দুর্নীতির ফলস্বরূপ হচ্ছে শিক্ষক সংকট। শিক্ষক না থাকায় বেহাল পরিস্থিতি তৈরি হয়েছে খানাকুলের বামুনখানা বিবেকানন্দ জুনিয়র হাই স্কুলে। এই বিষয়ে বিজেপি নেতা তথা স্থানীয় মানুষ অনিমেষ চক্রবর্তী বলেন, প্রথম দিকে একশো জনের কাছাকাছি ছাত্রছাত্রী ছিল, মাস্টার নিয়োগ না থাকায় ছাত্র সংখ্যা কমে গেছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে।
Bamankhana Vivekananda junior high school যখন স্থাপিত হয়েছিল, আমি তো বললাম এটা একশোর কাছাকাছি ছাত্রছাত্রী ছিল। এখন যে মাস্টার নিয়োগ না হওয়ার জন্য এখানে গার্জেনরা দুর্বল হয়ে পড়েছে। যেহেতু এখানে মাস্টার নেই, নিয়োগ হয় না, এখানে শিক্ষাটা দুর্বল হয়ে পড়েছে, এখানে লেখাপড়া হচ্ছে না, যার জন্য গার্জেনরা বা ছাত্রছাত্রীর দিকে নিয়ে চলে যাচ্ছে। আর শিক্ষাতে দুর্নীতি আছে, এটা পশ্চিমবাংলার মানুষ সবাই বুঝতে পারছে। কিন্তু দুর্নীতি যাই হোক না কেন, আমরা চাই স্কুলটা অন্তত টিকে থাকুক, বামনখানা জুনিয়র প্রাথমিক বিদ্যালয়টা। আমরা পাশাপাশি বাসিন্দা, আমরা আমরা পাশাপাশি পাশাপাশি বাসিন্দা হিসাবে বলবো যে স্কুলটা যাতে চালু হয় সেটা আমি অনুরোধ করবো। আমি শিক্ষামূলক বলতে কিছু নেই, শিক্ষা শেষ হয়ে গেছে, শিক্ষার শিক্ষা অশিক্ষায় পরিণত হয়ে গেছে। কী করে হবে? দুর্নীতি যদি শিক্ষা থাকে, এরপরে কিছু বলার আছে? শিক্ষাটাই সব কিছু। মানুষের শিক্ষা মানে মানুষের চেতনা, চেতনা মানে মনুষ্যত্ব বলতে তো কোথায় আছে? তো শিক্ষাটা তো উঠে যাচ্ছে, তার কি আছে?
দু হাজার ষোলো সালে স্থাপিত হয় এই বিদ্যালয়। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রমের ব্যবস্থা আছে। পাশের প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থাকায় ষষ্ঠ শ্রেণী থেকেই ছাত্রছাত্রীরা ভর্তি হতো। বিদ্যালয় স্থাপনের পর তিনজন অতিথি শিক্ষক এবং প্রায় সাতানব্বই জন ছাত্রছাত্রীকে নিয়ে পাঠ্যক্রম শুরু হয়। নিয়ম অনুযায়ী ওই তিনটি শিক্ষকের দুইজন ইতিমধ্যেই অবসর নিয়েছেন, বাকি একজন শিক্ষক অবসর নেওয়ার পরেও নিজের অসুস্থতাকে উপেক্ষা করে শিক্ষকতা করছেন। এছাড়াও এই বিদ্যালয়কে বাঁচাতে গ্রামেরই কিছু যুবক যুবতী শিক্ষকতা করতে আসেন প্রায় আট বছর ধরে। এর বিনিময়ে কিন্তু তারা কোনো পারিশ্রমিক পাননি, তাই তারাও ধীরে ধীরে স্কুলে আসা বন্ধ করে দিয়েছে। এই অবস্থায় এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা খাতায় কলমে আঠারোতে গিয়ে দাঁড়িয়েছে। তবে স্কুলে আসে তিন থেকে চারজন, এমনটাই জানালেন ওই স্কুল কমিটির সদস্য সতীনাথ চক্রবর্তী।
মূল সমস্যা হচ্ছে আমাদের দু হাজার ষোলোতে আপার প্রাইমারি স্কুল হিসাবে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। আর প্রথম থেকেই আমাদের তিনজন গেস্ট টিচার ছিলেন। সেই তিনজন গেস্ট টিচার পঁয়ষট্টিতে রিটায়ার করে যাবার পর পরবর্তী ক্ষেত্রে আবার তিনজন গেস্ট টিচার নিয়োগ হয়েছিলেন। কিন্তু সেই তিনজনের মধ্যে গত বছর একজন রিটায়ার করে গিয়েছিলেন, তিনিও টিআইসি ছিলেন। এবার গত একত্রিশ একত্রিশে জানুয়ারি ওখানে যিনি টিআইসি ছিলেন উনিও রিটায়ার করেছেন। এখন স্কুলে মাত্র একজন গেস্ট টিচার। এই একজন গেস্ট টিচার নিয়ে স্কুলটা চলছে। আর স্কুলটাকে বাঁচানোর জন্যে আমরা এই দীর্ঘ আট বছর ধরে কয়েকজন গ্রামেরই কয়েকজন যুবক বা যুবতী আছেন, এলাকার মানুষ, তারা স্কুলটাকে বাঁচানোর জন্যে ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছেন, কিন্তু তারা তো কেউ কিছুই পায়নি। আমি নিজে এখানে স্কুল কমিটির লোক, আমার নাম সতীনাথ চক্রবর্তী, আমিও এখানে ফ্রি সার্ভিস দিয়ে গেছি, আট বছর দিয়ে যাচ্ছি এবং এবছর ন বছরে পড়ে গেল স্কুলটা। কিন্তু আমাদের যে ফ্রি সার্ভিস দিনের পর দিন দিয়েই যাচ্ছি, আমাদের কোনো মানও নাই, মর্যাদাও নেই, কিন্তু স্কুলের স্বার্থে আমরা করে যাচ্ছি। এর জন্য আমরা কিছু মনে ভাবছি না। কিন্তু গার্জেনরা ভাবছে কি যে আমরা যেখানে পাঠাচ্ছি সেখানে পড়াশোনা ঠিকঠাক হচ্ছে কি না। প্রথমের দিকে ভালোই পড়াশোনা হচ্ছিল বা এখনও হচ্ছে, কিন্তু এখন যে আছে আমাদের সাতানব্বই জন পর্যন্ত ছাত্রছাত্রী ছিল, কিন্তু এই সাতানব্বই জন ছাত্রছাত্রী কমতে কমতে এখন মাত্র সতেরো জনে এসে পৌঁছেছে। হ্যাঁ, কিন্তু এই সময়তে এখন যে এই একজন মাত্র গেস্ট টিচার আছেন, এখন গার্জেনরা বা ছাত্রছাত্রীরা চাইছে আমাদেরকে এখান থেকে ছেড়ে দিতে হবে, আমরা এখান থেকে চলে যাব। কিন্তু কতদিন এরকমভাবে চলবে সেটা জানি না। যেমন সরকারের পরিস্থিতি দেখছি, কোর্টেরও পরিস্থিতি সেই একই রকম দেখছি, দিনের পর দিন অনন্তকাল ধরে দিনের পর দিন দিন পড়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো ফয়সালা হচ্ছে না। এই জন্য আমরা স্কুলটা বাঁচানোর জন্য খুবই উদ্বিগ্ন হয়ে আছি।
ছাত্র ও ছাত্রীরা জানায়, স্কুলে কোনো শিক্ষক নেই, একজন আরামবাগ থেকে আসেন, সময়ের কোনো ঠিক নেই, স্কুল কখন শুরু হবে কেউ জানে না।
আমি এই এক বছর আসছি, এক বছর হচ্ছে আমার। আমাদের সব ভালোই চলছে, কিন্তু এই স্কুলে খুব কম ছাত্র, আর কেউ আসতে পারছে না এবং ওর জন্যই ক্লাসটা বন্ধ হয়ে যাচ্ছে, মাস্টার নেই বলে। এখন একজন আছে, নিয়োগ হয়েছে একজন, বাকিরা সব এখন নিয়োগ হয়নি, কারণ এখানে সব টিচার নেই, আর সেই কারণেই টিচার আসতে চাইছে না, ছাত্ররা আসতে চাইছে না, আর ওর জন্যই আমাদের ক্লাসগুলো বন্ধ হচ্ছে। এখন সব অঙ্ক হয়, বাংলা হয়, ইংলিশ হয়, তারপর ভূগোল হয়, ইতিহাসটা হচ্ছে না। আগে সাধারণ অনেকজন ছিল, এখন হয়েছে কুড়ি জনের মতো। হ্যাঁ হ্যাঁ, তিন চারজনের মতো ছেড়ে চলে গেছে, না আর আসছে না।
অপরদিকে খানাকুলের কিশোরপুর এক নম্বর অঞ্চলের প্রধান অর্পিতা বর বলেন, আগে থেকে জানা থাকেনি, উচ্চ প্রশাসনকে জানাবো।
না, এই বিষয়ে আমার কিছু জানা ছিল না, আপনাদের কাছ থেকেই জানতে পারলাম, এটা আমার দুর্ভাগ্য। তবে আমি খোঁজখবর নিচ্ছি স্কুলটাকে কীভাবে বাঁচানো যায় বা হচ্ছে টিচার নিয়োগ করা যায়। আর আমার কাছেও খবর আছে যে মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যাবার পর ওখানে টিচার নিয়োগ করা হবে, যতটুকু আমি জানি। আর স্কুলটাকে বাঁচানোর জন্য আমার পক্ষ থেকে যতটুকু করার আমি ততটুকুই করব।
আরামবাগের মহকুমা শাসক সুভাষিনী ই বলেন, শিক্ষা দপ্তরে বিষয়টি জানানো হবে।
ঠিক আছে, মানে এটা আমরা কনসার্ন এসআইকে বলে দেবো, ওটা স্কুল ডিপার্টমেন্টকে আমরা পাঠিয়ে দেবো। আজ পর্যন্ত রিকোয়েস্ট আমার কাছে কোনো আসেনি। আমরা আমরা বিডিওকে নিয়ে কথা বলে will send a request.
ঠিক।
সব মিলিয়ে শিক্ষকের অভাবে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান আরামবাগ মহকুমায় বন্ধ হয়ে যাচ্ছে বলে অভিযোগ। উদাসীন প্রশাসন, বেহাল ও জটিল পরিস্থিতি দেখা যাচ্ছে আরামবাগের শিক্ষা পরিকাঠামোয়। খানাকুল থেকে লালটু মল্লিকের রিপোর্ট, news aaj bangla.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।